হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকে ভিডিওটি সকাল সকালই শুরু করলাম। তো চা খাবো। তো সবসময়ই দেখা গেছে যে মানে নিডোর যে বড় <laughs> ডিবিটা থাকে, তো এটা থেকে চা মানে বানানোটা একটু কষ্ট হয়ে যায়, এত বড় একটা বিশাল বড় একটা ডিবি। তো আমি আবার ছোট যে সাইজের যে ডিবিগুলো আছে সেগুলোর মধ্যে আর কি গুঁড়ো দুধ রেখে দেই, যাতে মানে হাতের কাছেই যখন খুশি তখন চাটা বানিয়ে ফেলা যায়। তো এই তো আমার মানে ঝটপট চা ওভেনেই আমি বেশিরভাগ চাটা বানিয়ে ফেলি। তো প্রথমে আমি লিকারটা করে তারপরে যে গুঁড়ো দুধ যেটা সেটা দিয়েছি। আর একদম লাস্টে আমি একটু কফি সাথে মিক্স করি। এটা বিশেষ করে সকালে খাই, বিকেলে যে চাটা খাই সেটা আর কফি মিক্স করি না। সকালে একটু স্ট্রংভাবে খাই, কারণ চাটা খাওয়ার পরেই তো আবার কাজে লেগে যেতে হবে, এই জন্য শরীরটাকে একটু আর কি স্ট্রং বানিয়ে নিই। যাই হোক, একটু মজা করলাম। তো রান্নাবান্নার আয়োজন চলার পথেই মানে একটু টক ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তো আম নিয়ে আসছিলাম কতদিন আগে যে বাংলাদেশের থেকে। তো একটা আমই ছিল, একটা আম, তাও আবার কাঁচা। তো ভাবলাম যে আম ভর্তা বানাই, মজা করে মেয়েরা খেতে পারবে। তো এই যে মেয়েদের কথা চিন্তা করে কিন্তু শুকনা মরিচ পুড়ে তারপর হাফ এখানে দিছি। যদি আমি নিজে একা খাইতাম তাহলে হয়তো বা একটাকে আরও দুইটাও দিতে পারতাম। মেয়েদের কথা মাথায় রেখেই একটা শুকনো মরিচও পুরো দিলাম না, অর্ধেক তারপর মানে ভেঙে তারপরে যে দিলাম। তারপরও দেখা গেছে ঝাল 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 খেতেই পারবে না, এমন একটা ব্যাপার স্যাপার। তো এই ভর্তাটা কিন্তু ভীষণ মজা লাগে। এখানে আমি অল্প একটু চিনিও ব্যবহার করেছি, তারপর আপনার গোলমরিচ, তারপর আপনার বিট লবণ, এগুলো সব কিছুই আর কি দিয়েছি। ভীষণ মজার একটা ভর্তা। তো আমটা কি বলবো, এত মজা ছিল যে টক মিষ্টি, ভীষণ মজা, একদম টকও না আবার একদম মিষ্টিও না।
তো এই যে মেয়েদের দেখেন কত সুন্দর করে তাদের সামনে খাবার দিচ্ছি, যাতে একটু মজা করে বা একটু সুন্দরভাবে পরিবেশন দেখলে মানে আমি খেতে চাইবে আর কি। তা আসলে এমনটাই হয়। এক সময় দেখা গেছে যে এমনভাবে আমাদের বাবা মা আমাদেরকে এভাবে, আসলে আমরা যেভাবে এখনকার ছেলে মেয়েদেরকে যেভাবে খাওয়াই, আগের দিনের বাবা মারা কিন্তু ছেলে মেয়েদেরকে এত বলতে হতো না, বা এত আয়োজন, এত মানে কি বলে এটাকে, মানে সুন্দর করে সামনে দেওয়া <clears throat> একটা ব্যাপার যে থাকে, তেমনটা ছিল না। সামনে দিত, সামনে দেখা গেছে যে ফল-টল যখন কাটতো, নিজেরা কাটতাম না, বাবা মাই বেশিরভাগ ফল কেটে সামনে দিত, সবাই মিলে খাইতাম। এরকমই ব্যাপারটা কিন্তু ছিল। কিন্তু এখনকার যুগে ছেলে মেয়েদেরকে আসলে খাবারের কথা বলতে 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 মানে জীবন শেষ। যাই হোক, দুপুরের রান্না বলতে আজকে চিকেন রোস্ট মানে বাচ্চাদের জন্য করলাম, আমার জন্য আবার আলাদা রান্না করব। আমার আসলে চিকেনটা কি বলবো, চিকেন আমার দুই চোখে দেখতে ইচ্ছা করে না, কিন্তু আমার বাসায় চিকেন থাকতেই হবে। কারণ চিকেনটাই বিশেষ করে স্নেহামণির কথা বলি, স্নেহামণি চিকেন রোস্ট ভীষণ মাশাআল্লাহ সে ভীষণ পছন্দ করে। সে গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন, এগুলো সে ধারে কাছেও নিবে না। ওই চিকেনটা যখন একটু রোস্ট করব তাহলে একটু পছন্দ করে খায়। বাকি মেয়েদেরও একই অবস্থা। তো চিকেন রোস্ট একদম কমপ্লিট। তো এটা পোলাও রান্না করেছি, পোলাও দিয়ে রোস্টটা খাবে। তো গরুর মাংস রান্না করি নাই, কারণ গরুর মাংস রান্না করা আছে, যার কারণে গরুর মাংস আর রান্না করি নাই। আর রান্না করলেও ওরা খাবে না, রোস্টটা দিয়েই যতটুকু খাওয়ার খাবে। তা আমি এখন স্নেহামণিকে মানে খাওয়াই দিচ্ছি, তারপর আমি আবার খেতে বসে যাব। তো এই যে আমার জন্য যেটা রান্না করেছি, এই যে দেখেন ভীষণ মজার তরকারি। আসলে এগুলো কি বলবো, এগুলো যদি বাচ্চারা মানে মানে ওরা যদি খাইতো, মানে আমার থেকে খুশি, আমার থেকে শান্তি মনে হয় না মানে আর কিছু আছে। তো আমার রান্নাটা আজকে কি বলবো, এটা আমার বিশেষ করে মানে ফুলকপি দিয়ে এই আড় মাছ রান্নাটা, এটা বিশেষ করে শীতের দিনে কি যে মজা লাগে। তো এখন আমি কি বলি, মানে কি বলবো, এই শীত যেহেতু এখানে মানে কি বলবো পুরোপুরি কিন্তু এখনও গরম পড়ে নাই, সামার কিন্তু কি বলবো সামার চলে যেতেছে, কিন্তু এখনও কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব ইউকেতে এখনও আছে। আর ফুলকপি আমরা এখানে সব সময় পাই, একদম মানে কি বলবো গরম কি শীত কি 12 মাস আমরা এখানে ফ্রেশ খুব সুন্দর সুন্দর ফুলকপি পাই। তো আর মাছ দিয়ে ফুলকপি আলু টমেটো দিয়ে রান্না করেছি, ভীষণ মজার তরকারি, কি আর বলবো। তো এই তরকারি দিয়ে আমি পেট ভরে ভাত খাবো। তো আপনাদের ভাইয়া বাচ্চাদের যখন খাওয়াই তখন সে রোস্ট দিয়ে মানে খেয়ে ফেলেছে, তখন রান্নাটা আমার কমপ্লিট হয় নাই। তো আমি বললাম যে রাত্রে একটু হলেও খাইও, তরকারিটা ভীষণ মজা হয়েছে। তো আপনাদের ভাইয়া বলতেছে ইনশাল্লাহ খাবো, কারণ তরকারি মানে দেখেই বোঝা যাচ্ছে যে তরকারি খুব মজা হয়েছে। তো আর মাছটা মানে কি বলবো একদম মনে হচ্ছে যে নদীর টাটকা মাছটা নিয়ে আসছে আর আমি রান্না করছি, এত মজা হয়েছে। তো কারা কারা এরকম ফুলকপি আলু টমেটো দিয়ে যে কোনো মাছ পছন্দ করেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। আমি জানি বাঙালি আসলে আমরা মাছে ভাতে বাঙালি যেটাকে বলে আর কি। তো বিশেষ করে প্রবাসের বাড়িতে এরকম রান্না আমরা আসলে কি বলবো, আমরা অমৃতর মতো মানে কাছে পেলে অমৃতর মতো খাই আর কি, পাগলের মতো খাই, এত ভালো লাগে। তো যাই হোক, মজা করে ভাত খাচ্ছি আলহামদুলিল্লাহ। তরকারি ভীষণ ভীষণ মজা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।